কি বলবেন, আহ, এই এলাকাতে আসলেন, একটা দাদা দেখলাম যে ক্যান্সার হয়েছে বা অপারেশন করা হলো, আরও অনেক খরচা আছে, আহ, যেসব আর অপারেশন করলে যা খরচা হয়, আহ, আপনি বললেন যে আমি যতটা পারবো দায়িত্ব নেবো, কি বলবেন, কি বলতে চাইছেন?
দেখো, দায়িত্ব মানে কি, আজ দেখে সত্যি কথা কান্না আসছে। কেন ইনি অপারেশন হওয়ার আগে দু তিনবার আমার কাছে গিয়েছে, তো আমি ব্যস্ততার কারণে ওনার কাছে আসতে পারিনি। আজ যখন এসে দেখে নিজেরই কান্না পাচ্ছে যে একটা মানুষ রোগী, ক্যান্সার রোগ কী জিনিস, আমি আমার ফ্যামিলি থেকে বিলং, আমি দেখেছি, আমি ভুক্তভোগী। তো এই যে মানুষের পাশে থাকা, সাহস, সহযোগিতা, এটা বাস্তবে বলছি, এটা ভাইজানই শিখিয়েছে আমাদের। এইসব ছেলেগুলো কী জন্য আমার ডেকেছে, এটা ভাইজানই আমাদের শিখিয়েছে। আজকের বাস্তবে বলছি, চোখে পানি এসে যাওয়ার মতো যে এই যে এ একটা আলাদা রকম গর্ব যে মানুষের পাশে যাই দিই না কেন, মানুষের গর্ব, ভালো লাগছে যে একটা মানুষের এই পরিবারের এই অবস্থা। তবে আমরা চেষ্টা করব এই জায়গার যত ছেলে আছে, আমাদের দলের যত ছেলে আছে, আমাদের সমস্ত সর্বস্ব সব কিছু দিয়ে হলে আমরা এই ফ্যামিলির পাশে আছি, থাকবো, এটা কথা দিয়ে গেলাম।
এই রাস্তা থেকে যাওয়ার পথে আপনি যে শুনলেন, শোনার সাথে সাথে যে আসলেন, কি বলবেন, কেন কেমন আর কি মনোভাব লাগছে বা এই মানুষের উপরে?
এইটাই তো বললাম, যিনি আমার কাছে দু তিনবার গিয়েছিলেন বুঝতে পারিনি, এখন এসে দেখে তো আমি বুঝতে পেরেছি ইনি সেই আমার কাছে গিয়েছিল দু তিনবার। তো বাস্তবে বলছি, তো এই রাস্তা দিয়ে আমি যখনই মনে করবো, আমাদের ছেলেপিলেদের বলা আছে, তো যতটা আমাদের সমর্থন, গরিব আমরা সবাই গরিব খেটে খাওয়া মানুষ, যেভাবে আমাদের আল্লাহ চালিয়ে নিয়ে যায় এবং সবাই আমরা চেষ্টা করবো সবার নিজের নিজের দায়িত্ব নিয়ে পরিবারটার পাশে থাকবো, আশ্বাস দিয়েছি। তবে এই না যে আমরা এই বলে চলে যাবো আবার দেখা হবে না, এটা কোনো ব্যাপার না। আমরা ছিলাম, আছি, যতদিন আমাদের সামর্থ্য থাকে আমরা এনার পাশে আছি, কথা দিয়ে গেলাম।
এই- এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী যেমন আর কি মানসিকতা দেখলাম যে অনেক জায়গাতে দেখেছি রাস্তা থেকে নেমে গিয়ে যা যারা অসুবিধার মধ্যে আছে তাদের সঙ্গে কথা বলা, আহ, তেমন একেবারে এ- একই স্টাইল আপনাকে দেখলাম যে এই কি, আহ, তার মানে কি আপনি দায়িত্ব নেবেন কি কিছু যদি কোনো বড় সড় ব্যাপার হয়?
দায়িত্ব মানে দেখেন, যদি আমাদের নেতা কোনো চোর হতো আমরাও চোর হতাম। আমাদের নেতা যেটা শেখায় আমরা সেটাই শিখেছি, কেন তানার দেখে অনুপ্রেরণা নিয়ে আমাদের এইগুলো আমরা অনুভব করি। কিন্তু আমাদের নেতা যদি চোর হতো আমরাও চুরি করতে যেতাম, কিংবা এই জেল খাটতাম, চুরির দায়ে জেল খাটতাম। আজকে বাস্তবে বলছি, আমাদেরকে যেটা শিখিয়েছে আমরা সেটাই শিখেছি। আজ এইটার জন্যে আমরা টোটাল যতগুলো ছেলে এসেছি, আমরা বাস্তবে বলতেছি সবাই দেখো সবারই পরিস্থিতি, মন মানসিকতা সবাই ভেঙে পড়েছে। যেটা মানুষের এরকম করুণ পরিস্থিতি দেখে সবারই খারাপ লাগছে বাস্তবে। এই জন্য সবাই আমরা অঙ্গীকারবদ্ধ, যতক্ষণ আমাদের সাধ্য আছে। ভাইজানকেও বলেছি, ভাইজান দেখবে, যতটা আশ্বাস দিয়েছে যে পরিবারটার পাশে আমরা থাকবো, সেই জন্য আমরা এসে দেখা করছি, আমরা পরিবারের পাশে থাকবো।